বৈশাখের প্রথম দিন থেকে এবার বৃষ্টি শুরু হয়ে গেছে। পুরো বৈশাখের দিনে কি কি করলাম সব কিছু নিয়ে ছোট ছোট ক্লিপ নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ডাইনিং টেবিল থেকে শুরু করছি, কারণ সকালবেলা রান্নাবান্নার এত ব্যস্ততা ছিল, টুকটাক করে আসলে ভিডিও ক্লিপ নিতে পারি নাই। দুপুরবেলা টেবিল সাজিয়ে ফেলেছি খাওয়ার জন্য। করেছিলাম ডালের বড়া, ইলিশ মাছ তো থাকবেই, তারপরে লাল শাক, করল্লা ভাজি, বেগুন ভর্তা, আলু ভর্তা, আর ছিল কাঁচা আম দিয়ে ডাল। তো খাওয়া দাওয়ার পরে বিকেলবেলা যথারীতি আমরা রেডি হয়ে বের হয়ে গেলাম। এটা ছিল শাড়ির সাথে ম্যাচ করা চুড়ি, তারপরে এই নিয়েছিলাম শাড়ি। শাড়ির কথা একটু বলি, শাড়িটা হচ্ছে বৈশাখের ঠিক দুই দিন আগে কেনা। সো এটার সাথে ব্লাউজের একটা পিস ছিল, যেটা আমি বানানোর মতো সময় পাই নাই। আমার বাসায় যে ব্লাউজ ছিল ওইটার সাথে মোটামুটি ম্যাচিং হয়ে যাচ্ছিলো, সো আমি ওটাই পরে নিয়েছি। বিকালবেলা চলে গিয়েছিলাম গ্র্যান্ড পার্কে। গ্র্যান্ড পার্ক অনেক সুন্দর করে সাজানো হয়েছে ভিতরে বাহিরে। আমরা কিছু ছবি নিলাম এবং এই দিনও গ্র্যান্ড পার্কে বাংলা খাবারের বিশাল সমাহার ছিল। যেহেতু বাসায় আমরা বাংলা খাবার খেয়ে গেছি, তাই ওই দিন আর ওইখানে আমরা খাইনি। সো বের হয়ে চলে গেলাম বেলস পার্কের মেলাতে। মেলাতে ছিল ওই দিন প্রচণ্ড পরিমাণে ভিড়। এই স্টলটায় দেখলাম একদম পুরো বাঙালিয়ানা, সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। বাঁশি, ঝুনঝুনি সব কিছু ছিল। বাচ্চাদেরকে এখান থেকে একটু বাঁশি কেনার জন্য পছন্দ করছিলাম। মেলায় নেই এমন কোনো জিনিস ছিল না, সব টাইপের স্টল দেখলাম। জামা কাপড়, কসমেটিক্স হতে শুরু করে খেলনার দোকান, খাবারের দোকান, মাটির দোকান, আরও অনেক কিছু। সব কিছুই মোটামুটি ঘুরিয়ে দেখাবো। কিন্তু বৈশাখের মেলায় আসা হয়েছে অনেক লং টাইম পরে, because বড় হওয়ার পরে ওইভাবে করে ঘুরে ঘুরে আসলে দেখা হয় নাই। এইখানের এই দোকানটা দেখে আমি খুবই নস্টালজিক হয়ে গেছি, because of খুরমা ছিল, তারপরে বাতাসা ছিল। তো এইগুলা হচ্ছে মেলার আসলে একটা আবেগ বলা যায়, বৈশাখের একটা আবেগ। বৈশাখী মেলা থেকে টুকটাক বাচ্চাদের জন্যই কেনাকাটা হয়েছে, নিজেদের জন্য তেমন কিছু কেনা হয়নি। এই চুড়িগুলো আমার অনেক ভালো লেগেছিল, তারপরে হাতের রিং, কিন্তু এই চুড়িগুলো আছে ওই জন্য আর কিছু কিনলাম না। আর মেলাতে অনেক ভিড় ছিল, বাইরে নাগরদোলা ছিল, নাগরদোলায় চড়ার ইচ্ছা থাকলেও বাচ্চাদের নিয়ে হয়নি, আর লম্বা লাইনে দাঁড়াতে হয়েছিল। তারপর এখানে কিছু সাংসারিক জিনিসপত্র ছিল, কিছু লাইটস ছিল, আর সব কিছুর দামই মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। তো আর এই যে এই দোকানটা, এই দোকানটা আমার অনেক ভালো লেগেছে। এই দোকানটা থেকেও এর আগেও হচ্ছে বরিশালের উদ্যোক্তা মেলায় এরকমের স্টল হয়েছিল, তখন আমি এখান থেকে একটা আমার গাছ ঝুলানোর জন্য বারান্দার একটা হ্যাঙ্গিং কিনেছিলাম। তো এই স্টলটা দেখলাম এবার আবারও হয়েছে। আর এই স্টলগুলোর প্রত্যেকটা ওদের অনলাইনের পেজ আছে, মানে হচ্ছে আপনি চাইলে ওদের দোকানের নাম নিয়ে বা হচ্ছে ওদের কাছ থেকে কার্ড নিয়ে ওগুলো অনলাইনে সার্চ করে আবার কিনতে পারবেন। এই দোকান থেকে আমি আমার নিজের জন্য কিনেছি, গলার মালা কিনেছি, মেয়ের জন্য কিনেছি, তারপর হাতের চুড়ি কিনেছি। এইখানের ওদের এই পুঁথির বলেন বা ক্রিস্টাল অথবা মুক্তা, এগুলো দিয়ে বানানো খুব সুন্দর ছিল। মানে সামনাসামনি এগুলো দেখতে আরও অনেক বেশি সুন্দর। তো শাড়ি বা থ্রি পিসের সাথে সিম্পল একটা ক্যারি করলে দেখতে না অনেক এলিগ্যান্ট লাগে। সো আমি এখান থেকে একটা মালা নিয়েছিলাম, তারপর চুড়ি নিয়েছিলাম, তারপরে এই মাটির দোকানটাও ভালো লেগেছে। মাটির বাসনপত্র অলরেডি বৈশাখের জন্য অনেক কেনা হয়ে গেছে, যার কারণে এখান থেকে আর কিছু কিনলাম না, কিন্তু দেখতে অনেক ভালো লাগছিল। মেলায় ঘুরতে ঘুরতে আমাদের ক্ষুধা লেগে গেল, রাতও হয়ে গেল। তো আমরা চিন্তা করলাম একবারে ডিনার করে আমরা বাসায় যাব। আচ্ছা, রেস্টুরেন্টে গিয়ে দেখি অনেক ভিড়। আমি ভেবেছিলাম এই পাবলিক আমি, মানে সারাদিন বাংলা খাবার খেয়ে বৈশাখের দিনে আবার রাত্রিবেলা আমরা চাইনিজ ফুড খেতে চলে যাই, কিন্তু গিয়ে দেখলাম রেস্টুরেন্টে আমার মতো মানুষ অনেক আছে, মানে বরিশালে কোনো রেস্টুরেন্ট ফাঁকা নাই। আর এটা অনেক পুরানো একটা রেস্টুরেন্ট বিএফজি, কিন্তু অনেক পুরনো হলেও ওদের খাবারের মান, ওরা কোয়ালিটি একদম পারফেক্টভাবে ধরে রেখেছে, যার কারণে একদম নির্দ্বিধায় কোনো চিন্তা ছাড়াই এই রেস্টুরেন্টে চলে যাওয়া যায়। গিয়ে অর্ডার করেছিলাম সিজলিং, ফ্রাইড রাইস, প্রন। তো এগুলো খেয়ে আমরা রাতে হচ্ছে বাসায় চলে যাব। এভাবে আমাদের যে পহেলা বৈশাখের দিনটা শেষ হয়ে গেল। আপনাদের বৈশাখ কেমন কাটলো জানাবেন। সুন্দর সুন্দর সবার ভিডিও দেখবো, অপেক্ষায় রইলাম। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।